পাঁচ ঘন্টারও বেশি জেরার পরে ব্যারাকপুরের গোয়েন্দা দপ্তর থেকে বের হলেন বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Bhatpara পৌরসভার নির্দিষ্ট একটি মামলায় শনিবার ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত ব্যারাকপুরে গোয়েন্দা দপ্তরে তলব করা হয়েছিল বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডেকে। দুপুর সাড়ে বারোটায় বিজেপি নেতা হাজির হলেও দীর্ঘ প্রায় পাঁচ ঘন্টারও বেশি সময় তাকে জেরা করা হয় বলে জানান বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডে।
শুধু নয়, পুলিশের শুধু নাটক। এক ঘন্টাও ঠিক করে কথা বলিনি, তারপরে শুধু বসিয়ে রেখেছে। বারবার তার সুপিরিয়রদের ফোন আসছে, এদিকে ওদিকে যাচ্ছে, মানে টোটালি একটা নাটক চক্র যেটা দেখা যায় সেটাই আজকে আমরা দেখতে পারলাম। বারবার বলছি কি ইচ্ছা আছে বলুন, যদি আপনি চাইছেন এখানে বসে যাই তাহলে একটা ঘর দিয়ে দিন, এখানে শুয়ে পড়ি, তাও করছে না, শুধু বসিয়ে রেখেছে। কোনো কথা নেই, কিছু বলার নেই, শুধু নাটক।
মূলত কি কি জিজ্ঞেস করলো? কি
মেন কথাটা যেটা বলছি সে তো লিখছেই না। আমি বললাম দু হাজার তেইশ সালে সোমনাথ শ্যাম পঞ্চাশ লাখ টাকা চেয়েছিল, পঞ্চাশ লাখ টাকা দিয়ে দাও, তুমি এটা রেখে নাও, সেটা নোট করছে না। বারে বার ঘুরিয়ে ফিরিয়ে এদিকে ওদিকে করছে, যেটা না শোনার সেটা শুনছে।
ডিডি অফিসে কখন ঢোকেন আপনি?
সাড়ে বারোটার সময় ইন করেছি, এখন পৌনে ছটা হয়ে গেছে, আপনি দেখে নিন।
কখন বেরোলেন? কতক্ষণ এই করলো
কতক্ষণ জিজ্ঞাসাবাদ করলো?
পাঁচ ঘন্টা প্লাস জিজ্ঞাসাবাদ এক ঘন্টা হয়নি, শুধু হ্যারাস করার জন্য বসিয়ে রেখেছিল।
বসিয়ে রেখেছিল, তাই তো?
পুরোপুরি নাটক। ভারতীয় জনতা পার্টি করলে এটাই হবে। বারবার বলছে অর্জুন সিংজির সঙ্গে আছেন তো একটু তো হবেই প্রেসার, ঘুরিয়ে ফিরিয়ে বলছে, ডাইরেক্ট বলতে চাইছে না, যেহেতু তার সুপ্রিয়রা যেটা বলছে সেটা শুনছে।
রাজনৈতিক কোনো ষড়যন্ত্র?
পুরোপুরি পলিটিক্যাল ষড়যন্ত্র, তার কি আছে? যদি জিজ্ঞাসাবাদ করার থাকে তাহলে কোশ্চেন করবে তো। এক ঘন্টা পর কোনো কোশ্চেনই নেই। এসিপি সাহেব ছিলেন লিগাল, উনি এক ঘন্টা পরেই বেরিয়ে গেছেন, তারপরে চুপচাপ বসে আছে।
কোনো তথ্য উঠে আসলো যে এতক্ষণ জিজ্ঞাসাবাদ বসিয়ে রাখা?
কোনো তথ্য নেই দাদা, টোটালি নাটক আছে। বারে বার আমরা একটা কথা বলছি কি পিপিপি মডেলে টেন্ডার হয়েছে, সেখানে এফআইআর করার কোনো রাইট নেই। যদি কোনো অভিযোগ থাকে সে আমার সঙ্গে কথা বলতে পারতো, সিভিল কোর্টে যেত, সেটাও করেনি। শুধু এটা পুরো নাটক চক্র যে কিভাবে ভাসানো যায়। বলছে পৌরসভা পার্ট রাখা আছে, আপনি নিজে দেখেছেন, আমি তো ইউজ করছি না, ইয়া কাউ লোককে বিক্রি করিনি আমি, তারপরে কিসের জন্য কেস? এটা টোটালি নাটক, আর কিছুই নেই।
দাদা, বেরোনোর সময় কি পরবর্তী সময় ডাকার কোনো কথা বলে বলেছে?
সে তো বলবেই। আমাকে বলছে কি আমি যে কোশ্চেনগুলো বলেছিলাম সেটা আপনি আমাকে ফুলফিল করতে পারেননি অ্যান্সার। আপনি আপনি যদি স্যাটিসফাই না আপনার ব্যাপার। এক ঘন্টার মধ্যেই তো শেষ হয়ে গেল। ওরা ভাবছে রেকর্ডিং করে রাখবো, পরে হাইকোর্টে শোনাবো। আমি তার মধ্যেই বলছি কি এক ঘন্টায় তো আপনারা কোশ্চেন করেছেন, তারপরে তো বসিয়ে রেখেছেন। কোনো কথাবার্তা নেই, কিছু নেই, পুরো নাটক। এটা টোটালি তৃণমূল কংগ্রেসের নেতাদের ইশারায় এখানে পুলিশরা পুরোপুরি আমাদেরকে হ্যারাস করার একটা প্ল্যান করে বসে আছে।
পরবর্তী সময় ডাকলে আসবেন?
জিজ্ঞাসাবাদে
সেটা দেখবো, এবার তো কোর্টে যেতে হবে। পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা বসিয়ে রাখছে বেকার বেকার। কালকে রিপাবলিক ডে, রিপাবলিক ডে কালকে কোন জায়গায় কিভাবে কি প্রোগ্রাম হবে কোনো প্ল্যানিং করতে পারলাম না, এখানেই বসে রইলাম। তো এটা তো আমাদের রিপাবলিক ডে কেও কোনো না কোনো দিক থেকে অপমান করা হচ্ছে।
কতজন তদন্তকারী অফিসার ছিলেন?
চারজন ছিলেন, চারজন মধ্যে একজন বেরিয়ে গেছে এক ঘন্টা পরেই, বাকি তিনজন তিনটে টেবিল আলাদা আলাদা করে বসে গেছেন।
আপনি বসেছিলেন?
কেউ কারোর সাথে কোনো কথাই বলছে না, শুধু নিজে সব ল্যাপটপ কম্পিউটারে কাজ করছে।
আপনি বসেছিলেন?
হ্যাঁ, তো কি করবো, আর তো কিছু করার নেই।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.